ফারজানা কুলি আপনি লিখেছেন, হায়েজ অবস্থায় কোরআন তাফসির পড়া যাবে কিনা? কোরআনের ব্যাখ্যামূলক কোনো বই, পুস্তক ইত্যাদি, তাফসির গ্রন্থ ইত্যাদি পড়তে পারেন। আবু সাইদ আপনি লিখেছেন, অনেক ইসলামী বইয়ে কিছু কিছু কোরআন আয়াত থাকে, ওই বই কি ওযু ছাড়া স্পর্শ করা যাবে? যদি বেশিরভাগই কোরআন আয়াতের বাইরে অন্যান্য বিষয় থাকে, মাঝে মধ্যে কোরআন আয়াত থাকে, এগুলো ওযু ছাড়া স্পর্শ করতে পারবেন। রাহিমা হিমু লিখেছেন, পিরিয়ডের সময় আমি দরুদ শরীফ পড়তে পারবো কিনা? হ্যাঁ, পিরিয়ডের সময় দরুদ শরীফ পড়তে কোনো অসুবিধা নেই, দরুদ পড়তে পারবেন, জিকির করতে পারবেন, আল্লাহর কাছে দোয়া করতে পারবেন, কোনো অসুবিধা নেই। বর্ষা খান আপনি আইডি থেকে লিখেছেন, স্বামী দেশের বাইরে থাকে, সে অন্য মেয়েদের প্রতি আকৃষ্ট, আমি তাকে ফেরাতে পারি না, আমার করণীয় কি? আমি ধৈর্য না ধরতে পারলে কি ছেড়ে দেয়া যাবে, কিংবা আমি না চাইলেও কি তিনি প্রবাসে থাকতে পারবেন? দেখুন, পরকীয়া এটি আমাদের সমাজে আজকাল রীতিমতো মহামারীর আকার ধারণ করেছে। দেশে থাকেন কিংবা প্রবাসে স্বামী স্ত্রী বিভিন্নভাবে কখনো মহিলা কখনো পুরুষরা জড়িয়ে পড়ছেন। এরকম পরিস্থিতিকে উত্তরণের জন্য আসলে স্বামী স্ত্রী একসাথে থাকা দরকার। দুই জায়গায় থাকলে, দূরত্বে থাকলে এটি সমস্যা তৈরি করে। অতএব আপনার স্বামীকে খুব দ্রুততার সাথে বিদেশে তিনি গিয়েছেন, কিছু পুঁজি সংগ্রহ করে দ্রুততার সাথে যেন দেশে ফিরে আসেন সেই চেষ্টা আপনি করেন। সেই সাথে আপনার যদি যাওয়ার সুযোগ থাকে আপনি তার সঙ্গে গিয়ে যুক্ত হতে পারেন এবং তাকে সময় দিন এবং নাসিহা করুন, ভালো মানুষের সান্নিধ্যে যেন থাকে, খারাপ পরিবেশ থেকে যেন সরে আসে, সেজন্য তাকে আপনি উদ্বুদ্ধ করতে থাকুন। আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করুন। লিমন।